Hello everyone, welcome to Itika's garden. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে যে গাছটির ভিডিও করব সেটি হলো মালবেরি গাছের ভিডিও। অলরেডি 4 মাস আগে এই মালবেরি গাছের আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই মালবেরি গাছ থেকে আমি কত কত ফল তুলেছি বা হারভেস্ট করেছি, সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো অনেকের অনেক রকমের কোশ্চেন থাকে এই মালবেরি গাছ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ কোশ্চেনেরই অ্যান্সার দেবো। যারা যারা এই মালবেরি গাছ নিয়ে সবসময় ভয়ে থাকেন যে মালবেরি হচ্ছে না, তো দেখুন বন্ধুরা, 4 মাস আগে কিন্তু আমি প্রচুর প্রচুর এই মালবেরি গাছ থেকে মালবেরি তুলেছি। তো এই মালবেরি গাছ থেকে আপনারাও কিভাবে আমার মতন করে মালবেরি পেতে পারেন এবং 100% আমি গ্যারান্টি সহকারে আপনাদের বলছি, আপনারা যদি আমার মতন করে যত্ন করেন অবশ্যই আপনাদের গাছেও কিন্তু 100% এইরকম মালবেরি আপনারা পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা পুরনো বন্ধু আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে এতটা দূর এগিয়ে নিয়ে আসার জন্য। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমার মোট 4টি মালবেরি গাছ, আর এই সামনে যে 3টি গাছ দেখতে পাচ্ছেন এই মালবেরি গাছের কিন্তু কাটিং থেকে এই 3টি গাছ তৈরি করা হয়েছে। আর ওই যে পিছন দিকে যে ঝোপালো গাছটি দেখতে পাচ্ছেন, ওই গাছটি, এটি হলো মাদার গাছ। এই মাদার গাছের ডাল কাটিং থেকেই কিন্তু আমি এই 3টি গাছ কিন্তু তৈরি করেছি, একদম এগুলো কিন্তু কাটিং থেকেই তৈরি করেছি। তো আপনাদের বাড়িতে যত মালবেরি গাছ আছে এই রকম মোটা মোটা ডাল যত হয়েছে আপনারা কিন্তু অবশ্যই এই ডালগুলোকে প্রথম কাজ হলো আপনাদের কেটে দেওয়া। কারণ কি, যত হেলদি ডাল থাকবে, যত ভালো গাছ হোক না কেন, আপনাদের কিন্তু মায়া করলে চলবে না। কারণ এই মালবেরি গাছের নিয়মই হচ্ছে যত হেলদি ডাল থাকবে, যত ভালো ডাল হবে, ঝোপালো ডাল হবে, তত কিন্তু আপনার গাছের জন্য খারাপ। আপনার গাছটি দেখতে সুন্দর লাগবে কিন্তু আপনার গাছে কিন্তু কোনো রকমের ফল পাবেন না। তো প্রথম কাজ হচ্ছে সমস্ত মালবেরি গাছের ডালগুলোকে খুব ভালো করে হার্ড প্রুনিং করে দেওয়া। আর এরকম করে হার্ড প্রুনিং করে দিলেই কিন্তু আপনাদের গাছে কিন্তু প্রচুর প্রচুর ফল আসবে। দেখুন আমার এখানে এই গাছের ডালটা কতটা হেলদি, আমি দেখুন কিভাবে কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনাদের সমস্ত ডালগুলোকে কেটে দিতে হবে, ছোট থেকে বড় সমস্ত ডালগুলোকেই হালকা হালকা করে আপনারা কেটে দেবেন। আর এই ডাল কাটিং থেকে কিন্তু আমি চারা তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব আগামী দিনে। অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন, আমি যখনই এই ভিডিও শেয়ার করব ডাল কাটিংয়ের, তখন কিন্তু আপনারা প্লিজ চেক করে দেখে নেবেন যে এই মালবেরি গাছের ডাল থেকে কিভাবে চারা তৈরি করতে হয়। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। তো এরকম কিন্তু খুব সহজেই কিন্তু আমরা মালবেরি গাছ থেকে ফল পেতে পারি। প্রথমে আপনাদের কাজ হবে যে গাছটিকে খুব ভালো করে কাটাই ছাঁটাই করে দেওয়া। যেরকম দেখুন আমি সমস্ত প্রত্যেকটা ছোট থেকে বড় সমস্ত ডালগুলোকে কিন্তু কাটাই ছাঁটাই করে দিয়েছি। আর যত ভালো ভালো বড় বড় পাতা ছিল সেগুলো কিন্তু কাটাই ছাঁটাই করে বাদ দিয়ে দিয়েছি। তারপরের কাজটি হলো কি, গাছে যত গোড়ার দিকে যত আগাছা হয়েছে সমস্ত আগাছাগুলোকে আপনাদের এরকম করে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার না করলে যখনই আমরা গাছের গোড়ায় খাবার দেব তখন কিন্তু ওই আগাছাগুলো খেয়েই হিষ্টপিষ্ট হবে আর আপনার গাছে কিন্তু কোনো রকমের খাবার পৌঁছাবে না। ওই আগাছাগুলো খেয়েই কিন্তু ভালো গ্রোথ হবে। তার জন্য প্রথমে আগাছাগুলো তুলে ফেলে দিয়ে এবারে কিন্তু মাটিটাকে খুব ভালো করে টবের চারিদিক থেকে খুব ভালো করে মাটিটাকে আলগা করে দিতে হবে, কারণ এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে শিকড় গজায় আর খুব তাড়াতাড়ি মাটিটা শক্ত করে দেয়, শিকড়ে পুরো বেশি জড়িয়ে ফেলে। আর ওই অবস্থাতে খাবার দিলে গাছের গোড়ায় কোনো রকমের খাবার পৌঁছবে না আর মাটিটা শক্ত হয়ে থাকবে। তার জন্য এভাবে মাটিটাকে খুব ভালো করে খুঁড়ে দিয়ে সমস্ত মাটিগুলোকে আলগা করে দিতে হবে যাতে খাবারটা গাছে খুব ভালোভাবে কাজ করে। তো আমি সমস্ত গাছের টবগুলোকে এরকম করে খুব ভালো করে খুঁড়ে দেবো। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার এই মালবেরি গাছের ভিডিও দেখে এত এত ভালোবাসা দিয়েছেন এবং প্রচুর প্রচুর এই মালবেরি গাছ নিয়ে কমেন্ট করেন, আর সেই কমেন্টের উত্তর সবসময় লিখে দেওয়া সম্ভব হয় না, তাই আজকে আপনাদের সাথে আমি এইরকম ডিটেলসে এই মালবেরি গাছের যত্নটি শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখে একটা লাইক করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে আমি সমস্ত গাছগুলোর টবগুলোকে এভাবে ভালো করে খুঁড়ে দিয়েছি। আর দেখুন কত শিকড় হয়ে গেছিলো, এরকম কিন্তু খুব শিগগিরই কিন্তু এই গাছে কিন্তু শিকড় ছড়িয়ে যায়। তাই মাঝে মধ্যে যখনই খাবার দেবেন এরকম করে কিন্তু টবটাকে খুঁড়ে তারপরে খাবার দেবেন। তারপরে দেখুন, যে খাবারগুলো আমি আজকে এই গাছে প্রয়োগ করব সেগুলো হলো, প্রথমে হচ্ছে গোবর সার। গোবর সারের পরিবর্তে আপনারা কিন্তু ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, এটা হচ্ছে নিম খোল, আর এই পাশে এটা হচ্ছে সর্ষের খোল। সব কিছুই কিন্তু আমি অল্প অল্প পরিমাণে নিয়েছি। আর এটা হচ্ছে হলুদের গুঁড়ো। এখানে আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, আমার কাছে ফাঙ্গিসাইড ছিল না তাই আমি হলুদের গুঁড়ো নিয়েছি। এবারে আমি সমস্ত খাবারগুলোকে একসাথে মিশিয়ে গাছে দেব। এখানে যে কটা খাবার আমি দিচ্ছি এই খাবারের বাইরে কিন্তু এই মালবেরি গাছে কিন্তু কোনো রকমের খাবারই লাগে না। এই খাবার দিলেই কিন্তু আপনাদের গাছে কিন্তু প্রচুর প্রচুর ফল আসবে আর দেখবেন প্রচুর শাখা প্রশাখা গজাবে। আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আর কয়েকদিনের মধ্যেই দেখবেন আপনারা কিভাবে আপনাদের মালবেরি গাছেও কিন্তু আমার মতো এরকম রেজাল্ট পাবেন। তো এইরকমভাবে আপনারা কিন্তু এই সাধারণভাবে যত্ন করবেন। দেখুন, আমি এরকম ছোট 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 টবে কিন্তু হাফ মুঠো মতো টবের সাইড দিয়ে দিলাম। গাছের গোড়ায় দিলে কিন্তু হবে না, একটু টবের ধার বরাবর কিন্তু এই খাবারটাকে দিতে হবে, শিকড়ে যেন না লাগে এভাবে ধার বরাবর দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর এই রকম সার কিন্তু অর্গানিক সার কোনো রকমের গাছে কিন্তু ক্ষতি হয় না, একটু বেশি পরিমাণে পড়লে কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না। আর এরকম বড় সাইজের টবগুলোতে কিন্তু আপনারা দু মুঠো দেবেন। এটি 12 নম্বর সাইজের টব আছে, এটিতে 2-3 মুঠো দিলেও কিন্তু কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আর 8 নম্বর সাইজের টবে 1.5 মুঠো দিলেই যথেষ্ট। আর ছোট 6 নম্বর সাইজের টবে হাফ মুঠো কি ছোট এক মুঠো দিলেও কিন্তু এই গাছে কিন্তু খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন। এবারে আমি গাছটিকে খুব ভালো করে এভাবে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সাথে এই মালবেরি গাছ নিয়ে ভিডিওটি শেয়ার করলাম। প্লিজ আপনারা সবাই ভিডিও দেখে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন লাগলো। অনেকে কমেন্ট করেন, দিদিভাই আপনার গাছে এত ফল হয়, আমাদের গাছে তো ফল আসে না, ডাল কখন কাটিং করতে হবে, ডাল থেকে চারা কিভাবে তৈরি করব, এই গাছে খাবার কি কি দিলে গাছের থেকে প্রচুর প্রচুর ফল পাবো। তো আশা করি আজকে আপনাদের সাথে আমি ডিটেলসে এই গাছের ভিডিও শেয়ার করলাম যে আপনারা কিভাবে এই গাছের যত্ন করে আপনারা দেখুন আমার মতো ফল পাবেন। তো বন্ধুরা দেখুন, 15 দিনের মধ্যে আমার গাছটির গ্রোথ দেখুন, আর গাছটি দেখতেই পাচ্ছেন কতটা হেলদি হয়েছে, গাছে পুরো ডালে ভরে গেছে, ফলে ভরে গেছে। মাত্র কিন্তু 15 দিনের আপডেট আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন এই যে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু ফুল বা ফল যেটাই বলেন, এটাই আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে এক এক সময় এক এক রকমের কালার এটি হবে। প্রথমে হবে অরেঞ্জ কালার, তারপরে আস্তে আস্তে যখন গাছের ফলটি পেকে যাবে তারপরে কিন্তু এই গাছের ফলগুলো কিন্তু একদম ব্ল্যাক জামের যে কালার হয় সেই কালার হবে। আর কাঁচা অবস্থায় এরকম সবুজ সাদার মধ্যে এরকম থাকে, তারপরে যখন একটু হালকা পাকবে তখন কিন্তু অরেঞ্জ কালার হবে, আর যখন ফুল পেকে যাবে তখন কিন্তু একদম জামের যে কালারটি হয় সেই কালার হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি দেখুন 15 দিনের মধ্যে আপনাদের আমি রেজাল্ট আপনাদের সাথে দেখাতে পেরেছি। এর মধ্যে কিন্তু কোনো রকমের ভুল তথ্য আমি এই মালবেরি গাছ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি না, যতটা আমার এক্সপিরিয়েন্স সেইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এখানে যে ছোট ছোট কাটিং থেকে যে চারাগুলো আপনাদের সাথে বলেছিলাম যে 3টি গাছ, সেই গাছগুলোতেও দেখুন প্রত্যেকটি গাছে গাছে কিন্তু পুরো ভরে গেছে ফলে। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ যে সকল নতুন বন্ধুরা আছেন শুধু ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে সাথ দিয়ে আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করুন যাতে আমি এগিয়ে যেতে পারি। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয় প্লিজ একটা কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন।